জামাত শুরু হয়ে এক দুই রাকাত শেষ হয়ে গেলে কিভাবে জামাতে অংশগ্রহণ করব? বিশেষ করে ইমাম সেজদারত থাকলে কি করব? জামাত শুরু হয়ে গেছে, এক রাকাত বা দুই রাকাত শেষ, আপনি আসতেছেন জামাতে যোগদান করার জন্য, ইমাম সাহেব রুকুতে চলে গেছে বা দাঁড়ায় গেছে, তখন কি করবেন? আস্তে আস্তে হাঁটবেন না খেচে দৌড় দিবেন? কি বলেন? জামাত শেষ হয়ে যাচ্ছে, তখন কিভাবে যাবেন? আস্তে আস্তে যাবেন না জোরে যাবেন? এসব তো শিক্ষিত মানুষ দেখা যায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই এলাকার মানুষ কোরআন হাদিস সম্পর্কে ভালো জানে, বোঝা গেছে। আস্তে আস্তে যাইতে হবে। তা আমাদের দেশে সাধারণত দেখা যায় ইমাম সাহেব রুকুতে চলে গেলে দৌড়টা দেয় কি? পাগলা দৌড়। কেন দৌড় দেয় এরকম জানেন? জামাতের প্রতি মহব্বতের কারণে। আহ, ইমাম সাহেব রুকুতে চলে গেছে, আমার ছুটে গেলে আহা একটা আমল ছুটে যাবে, এই জন্য দৌড় দেয় হইতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, আল্লাহ মাফ করুক, সেটা হলো যে ইমাম সাহেবরা রুকুতে যায় দৌড়ে ধরতে পারলে রাকাটা আর পড়া লাগবে না, বাঁচলাম বাবা, ঠিক না? এই জন্য দৌড়টা দেয়। কিন্তু দৌড়ের স্টাইল দেখে মনে হয় আহ, আল্লাহর ইবাদতের জন্য কত পাগল বেচারা, কি দৌড় দিছে, আসলে বাঁচার জন্য, এক রাকাতটা সংক্ষেপ করার জন্য। আউযুবিল্লাহ, সতুদ্দেশ্য আছে। এই জন্য দেখা যায় রুকু থেকে উঠে ইমাম সাহেব দাঁড়ায় গেছে বা সেজদা আছে, তখন কিন্তু কাউকে দৌড়াইতে দেখা যায় না। যায়? কেন যায় না? কারণ এটা ধরে লাভ কি, রাকাত তো আর পাবো না, ঠিক না? অথচ ইমামকে যে অবস্থা পাবেন সে অবস্থায় গিয়ে ধরবেন, দৌড় দিবেন না। দৌড় দিলে নামাজের মনোযোগের খেলাফ হয়। আপনি যদি প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের সুযোগ পান, প্রধানমন্ত্রী পরের কথা, আপনার আসলে এমপি সাহেবের সাথে সাক্ষাতের সুযোগ পান, আপনাকে কেউ নিয়ে গেছে, দোস্ত চল এমপি সাহেবের আমি পিএস, তোরা আজকে দেখা করে দিব। আপনি এমপি সাহেবের কাছে যাওয়ার সময় কেমনে যাবেন? দৌড়াইতে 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 হাঁপাইতে হাঁপাইতে ভিতরে ঢুকে এরকম হাঁপাইতে হাঁপাইতে বলবেন, এমপি সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন, এরকম করবেন? এরকম করলে এমপি সাহেব তো ধরে একটা কষায় চড় মারতেও পারে, এটা বেয়াদব নাকি রে, এরকম করে আসে নাকি কেউ? আপনি কি করবেন? খুব সুন্দর করে হাতা টাতা গোছায়, আর টুপিটা টুপি তো পরবেন না, ওই জায়গাতে অনেকে টুপি পরে না, আর পরলেও পকেটে রেখে দেয়, আল্লাহ মাফ করুক। যাই হোক, জামা কাপড় গোছায় ফিটফাট করে খুব ভদ্র ছেলের মতো আস্তে আস্তে ঢুকবেন, তাই না? শ্বশুরবাড়ি জামাইয়ের মতো আস্তে আস্তে যাইবেন। তো সবই তো বুঝেন মাশাআল্লাহ। আল্লাহর দরবারে দাঁড়াবেন, দৌড়াইতে দৌড়াইতে এবার যায় হাত বাইন্ধা হাঁপাইতে থাকে, এইটা হাদিসে নিষেধ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাতিম্মু। আস্তে আস্তে আসবা নামাজ পড়তে আসতে গেলে, যতটুকু পাও ততটুকু পড়বা, যতটুকু ছুটে যায় ততটুকু পরে কাজা করবা, পরে আদায় করবা, কিন্তু তুমি হাঁপাইতে হাঁপাইতে দৌড়াইতে দৌড়াইতে যাবা না, ধীরে সুস্থে স্বাভাবিকভাবে যাওয়া। কথা কি বুঝাতে পারছি? এখন কথা হলো, ইমাম সাহেব যদি সেজদায় থাকে তাহলে আমরা কি করব? আমরা দাঁড়ায় থাকবো, কারণ সেজদা গিয়ে লাভ কি? ইমাম সাহেব সেজদা থেকে উঠে আবার দাঁড়াবে, তারপর আল্লাহু আকবার করে হাত বাঁধবো, ঠিক আছে না? এখানে তো উল্টাপাল্টা ওয়াজ করলে ধরে ফেলে দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।